বিশ্ব চলচ্চিত্রের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর কান চলচ্চিত্র উৎসবের আটাত্তরতম আসরে আনুষ্ঠানিকভাবে জড়িয়ে গেল বাংলাদেশের নাম। উৎসবের স্বল্পদৈর্ঘ্য বিভাগে লড়তে যাচ্ছে দেশের সিনেমা আলী। পৃথিবীর বিভিন্ন সিনেমার সঙ্গে আলী লড়বে পাম ডিওর বা স্বর্ণপামের জন্য। সিনেমাটি নির্মাণ করেছেন আদনান আল রাজিব। এর প্রযোজনায় আছেন দেশের তানভীর হোসেন এবং ফিলিপাইনের ক্রিস্টিন ডি লিওন। আলী সিনেমাটির মূল প্রোডাকশন কোম্পানি ক্যাটালগ। ক্যাটালগ মূলত আদনান আল রাজীব, তানভীর হোসেন, ক্রিস্টিন ডি লিওন ও আরভিন বেলারমিনোয়ের নির্মাণ প্রতিষ্ঠান। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার চলচ্চিত্র নির্মাণে সংযোগ স্থাপনের উদ্দেশ্যে তৈরি হয়েছিল ক্যাটালগ। এরই অংশ হিসেবে বাংলাদেশ থেকে আদনানের পরিচালনায় আলী এবং ফিলিপাইন থেকে আরভিন ও কাইলির যৌথ প্রযোজনায় আগাপিত নির্মিত হয়েছিল। দুটি চলচ্চিত্র জায়গা করে নিয়েছে কানের মূল প্রতিযোগিতায়। একই প্রতিষ্ঠান থেকে প্রযোজিত দুটি সিনেমার এই অর্জন বিরল।